বয়সটা আমার যাই হোক, দেখতে তো লালে লাল, রসে ভরা চমচম। আমি রসগোল্লার থেকেও রসালো। সারা শরীরেই আমার রস ভরা, ইয়াম্মি স্বাদের রস। বুকের পমপম সবাই দেখে হইবে বেসামাল। আমায় সবাই বলে রাতের রানী, বলে কচি মাল। বডি ফিগার দেখে সবাই পাগল, সবার মনে জঞ্জাল। আমার দিকে সবাই তাকায়, জোয়ান বুড়ো বেসামাল। ও ভালো কথা, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও বন্ধু। এই শহরে আমারই নাম, আমি আসল মাল মশলা। আমার ইশারায় সবার মাথা ঘোরে, ভাঙি সবার কাচের বাসা। গাড়ির চাকা যেমন ঘোরে, ঘোরে সবার মনের আশা। আমি নেশা, আমি তৃষ্ণা, আমি তো সবার ভালোবাসা। বয়সটা আমার যাই হোক, দেখতে তো লালে লাল, বুকের পমপম সবাই দেখে হইবে বেসামাল। আমায় সবাই বলে রাতের রানী, বলে কচি মাল। বডি ফিগার দেখে সবাই পাগল, সবার মনে জঞ্জাল। আমার দিকে সবাই তাকায়, জোয়ান বুড়ো বেসামাল। রাস্তায় শাড়ি ব্রা পরে যখন হাঁটি, আমার পমপম দেখে সবাই করে কানাকানি। আরও বলে আমার পমপমের সাইজ অসাধারণ, ইয়াম্মি সাধে, পুষ্টিতে ভরপুর। কে বলে কি, তাতে আমার কি, আমি নিজের মনের রানী। আমার জলসা আমারই রাত, আমি করি মাতামাতি। আমার আগুন ছোঁয়ে যে জন, তার তো নেই কোনো গতি। বয়সটা আমার যাই হোক, দেখতে তো লালে লাল, বুকের পমপম সবাই দেখে হইবে বেসামাল। আমায় সবাই বলে রাতের রানী, বলে কচি মাল। বডি ফিগার দেখে সবাই পাগল, সবার মনে জঞ্জাল। আমার দিকে সবাই তাকায়, জোয়ান বুড়ো বেসামাল। রাস্তায় শাড়ি ব্রা পরে যখন হাঁটি, আমার পমপম দেখে সবাই করে কানাকানি। আরও বলে আমার পমপমের সাইজ অসাধারণ, ইয়াম্মি সাধে, পুষ্টিতে ভরপুর। কে বলে কি, তাতে আমার কি, আমি নিজের মনের রানী। আমার জলসা আমারই রাত, আমি করি মাতামাতি। আমার আগুন ছোঁয়ে যে জন, তার তো নেই কোনো গতি। বয়সটা আমার যাই হোক, দেখতে তো লালে লাল, বুকের পমপম সবাই দেখে হইবে বেসামাল। আমায় সবাই বলে রাতের রানী, বলে কচি মাল। বডি ফিগার দেখে সবাই পাগল, সবার মনে জঞ্জাল। আমার দিকে সবাই তাকায়, জোয়ান বুড়ো বেসামাল। আমায় লোকে বলে রাতের রানী, এ শহরে আমারই নাম। আলো ঝলমলে এই দুনিয়ায় আমি সেরা, সবার ড্যাম কেয়ার। আমার হাঁটা চলা, ফিগার, বডি আগুন ধরায় সবার চোখে। কচি মাল আমি, কিন্তু প্রেমে ফেলি সবাই হয় বেসামাল।
জোয়ান বুড়ো সবাই পাগল, ইশারায় করি ঘায়েল। আমার ঠোঁটের হাসি, চোখের নেশা, আর কোনো কিছু না লাগে। রাস্তা দিয়ে যখন হাঁটি, সবাই করে পিছু পিছু। আহারে, সবাই বলে, কেমন করে এমন জাদু জানে রে তুই। আমায় লোকে বলে রাতের রানী, এ শহরে আমারই নাম। আলো ঝলমলে এই দুনিয়ায় আমি সেরা, সবার ড্যাম কেয়ার। আমার হাঁটা চলা, ফিগার বডি আগুন ধরায় সবার চোখে। কচি মাল আমি, কিন্তু প্রেমে ফেলি, সবাই হয় বেসামাল। জোয়ান বুড়ো সবাই পাগল, ইশারায় করি ঘায়েল। আমার ঠোঁটের হাসি, চোখের নেশা, আর কোনো কিছু না লাগে। রাস্তা দিয়ে যখন হাঁটি, সবাই করে কিছু পিছু। আহারে, সবাই বলে, কেমন করে এমন জাদু জানে রে তুই। আমায় লোকে বলে রাতের রানী, এ শহরে আমারই নাম। আলো ঝলমলে এই দুনিয়ায় আমি সেরা, সবার ড্যাম কেয়ার। আমার হাঁটা চলা, ফিগার বডি আগুন ধরায় সবার চোখে। কচি মাল আমি, কিন্তু প্রেমে খেলি, সবাই হয় বেসামাল। ফ্লোরে যখন নামি নাচে, কাঁপে সারা জলসাঘর। কেউ না জানুক, আমি জানি, সবার মনে আমারই ঝড়। আমার ঝলক, আমার চমক, এটাই আমার আসল দাম। আজকের রাত শুধু আমার, শুধু আমার, শুধুই আমার নাম। আমায় লোকে বলে রাতের রানী, এ শহরে আমারই নাম। আলো ঝলমলে এই দুনিয়ায় আমি সেরা, সবার ড্যাম কেয়ার। আমার হাঁটা চলা, ফিগার বডি আগুন ধরায় সবার চোখে। কচি মাল আমি, কিন্তু প্রেমে ফেলি সব।